বড়ি যাবে, কৌতুক কেন গরি দেহাইবো। তো কৌতুক আঁরা চাইয়ের দে কৌতুক আল্লাহর রহমতে বেশি হরা হরা মিক্কে। চাইয়ন পকেট টকেট সাবধানে রাইবেন। হনিকার পকেটত যদি দিওয়াল মারি হনিকে কিছু লই ফেলে আঁরা দায়ী নয়। তারপর শিল্পী গোষ্ঠীর দোষ দইতন। আইস্তে আইস্তে ফেডর বাত্তি বাড়ি যাইবো, তারপরে বাদ তো আঁরা দোষ দিবা। তো যাই হোক, এর আগে আঁই এক্কান হতা হইলে অনরারে। হতা অইয়ে দে কৌতুক, আমরা যে কৌতুকগুলা করব, কৌতুকের প্রত্যেকটা কৌতুকই রয়েছে একটা একটা শিক্ষণীয় বিষয়। তো শিক্ষণীয় বিষয়ের শেষ পর্যন্ত দেখলে আপনারা পাবেন যে আমরা কৌতুকের মধ্য দিয়ে কি শিক্ষাটা দিতে চাচ্ছি, আমাদের মেসেজটা কি, সমাজের এই ঘটে যাওয়া, সমাজের মধ্যে বর্তমানে যে বিষয়গুলো ঘটতেছে, এই ঘটে যাওয়া বিষয়কে কেন্দ্র করেই আমরা আজকের এই পরিবেশনাগুলো সাজিয়েছি। এই কৌতুকের চরিত্রের সাথে বাস্তব জীবনের কারো চরিত্রের যদি মিলে যায়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা কাউকে ইন্ডিকেট করে কথাগুলো বলবো না। বাস্তব জীবনের সাথে মিলতে গিয়ে বাস্তব জীবনের অনেকের সাথে মিলে যাবে, কথার মাধ্যমে বা চরিত্রের নামের মধ্যে অনেকের সাথে মিলে যাবে। যদি কারো গায়ে লেগে যায়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা কাউকে গায়ে লাগানোর জন্য নয়, মূলত সমাজের বাস্তব চিত্রটা তুলে ধরার জন্যই আজকের কৌতুকগুলো সাজিয়েছি। তো বাস্তব চিত্র তুলে ধরতে গিয়ে আমরা প্রথমে যেই কৌতুকটা নিয়ে আসবো, তার আগে আপনাদের থেকে চাইবো একটা তালি হবে ছোট্ট করে। মাশাআল্লাহ, আর যেদিকে দেহা যার বেগ্গিন পকেটত লই বই দেখি। আমি চাই না ফাড়া তালি, আমি চাই না জোড়া তালি, আমি চাই মিষ্টি হাতের হট্ট করতালি হবে। ওয়াও, খুব সুন্দর। আপনারা যেহেতু তালি দিয়েছেন, তো আমরাও খালি হাতে আপনাদেরকে ফেরাবো না, সেজন্যই পরিবেশনের মধ্য দিয়েই আমরা আপনাদেরকে মাতিয়ে রাখার চেষ্টা করব। হ্যাঁ দর্শক, এবারে আমরা মঞ্চে যেই বিষয়টা উপস্থাপন করতে যাচ্ছি, যেই জিনিস সেবন করলে সারা রাত কাশতে হয় কক কক, আমরা প্রথমেই যে কৌতুকটা নিয়ে আসছি সেটার নাম হচ্ছে মাদক। এই মাদক কৌতুক নিয়ে মঞ্চে আহ্বান করছি নির্ঝর সাংস্কৃতিক সংসদের অভিনয় শিল্পীবৃন্দদের।
কি বানো দে? তুই আলো না মাঝে চাই করে তারপরে। বন্ধু। তা বেড়া, সুযোগ আছে না, তারপরে কে? এই, বস, তুমি তো বস। আর তো এটা ভাই যার গদি আজ বোর্ড দিয়া লস হলে মাতিলে। তুই আর এক সেকেন্ড তোরা মাতিবি।
এ দোস্ত।
আবার তুই মাতিলে না, তোর গদি।
আঙ্গাস তাহলে পুলিশ টুলিশ বসে আছে।
দাঁড়া, পুলিশের সত্যি কিছু আছে কা?
এ বেটা, রেল লাইনের সাইডে করে পুলিশ তা দে বেটা।
ও বাজি, এরে না মাতিছি। আমার তো ওটা লাখ লাখ টাকা যার গদি।
ভাই বুকা।
এই মাকলিচা।
পৃথিবীর সব কিছু আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। এই, এই পুরা। এই, এই বাহন। আগে মদ হাই ফরে হতা। আল্লাহ, দুনিয়া ইয়ান যাচ্ছে যাচ্ছে কেন রে?
এই, ইবা তাই, ইবা তাই।
এই,
ফটিয়া।
এই, তুই আর বলো না। ও, এই, এবার হ্যাঁ। এই, তোরে দুয়া দুয়া কা লাগের ওডা?
তোর রে তো বিয়া না করবে, তুই তো আর বউ হর, কি হতা?
তুই আগে মদ হাই ফরে হতা।
হারামজাদা নাই তোর বাসু।
আগুন জ্বালিয়ে দেব। এই, মারতে তাহার বুয়া। এই, মারতে দিবা, হ্যাঁ।
কিন্তু পাপি মারতে বেটা।
ওডা, কিন্তু গুট্টা দুলকে লাগে ওডা, ইয়া না। এতর গুট্টা কা?
গুট্টা না তো।
তুই নাকি? ও বাপ, লিখে দিলি।
এই, লানি বাতাই, লানি বাতাই, লানি বাতাই।
হালাগিন হত।
ধর একটু খা। বেশি মজা ভাই। হ্যাঁ, দুনিয়ায় বুলডোজার কি তো? কি মজা ভাই। ধর, আরেকটা হা। ও ভাই। বেশি গম। ওডা, আর দুনিয়া ঘুরে ফাম মাকা লাগে, তুই আরেকটা দশ। আরেকটা দশ না, ওডা।
এই যা, ফটিয়া।
এবারে ন মাতিস।
তোর মুখিয়ান দুইয়ান দুইয়ান কা লাগে রে তো?
তুই দুনিয়া দেখ, আঁই তোরে সার্গো সার্গো দেখি ফান লাগ দে। ওডা তোর গালিয়া হয় কেউ? ওডা তোর গাল হড় এড়ে দিদি। ও মা। ধর আগে মদ খাই ফরে হতা।
মার, মার, মার।
এ মার।
তো বাজি না বাজি, ছেড়।
ফটিয়া। ফটিয়া। বুবু মুরে জাকা দিয়া।
কাঙ্গা।
এখন মজার কাম মত।
ওডা, গমসা কাসা না বাজি।
এ বেটা।
আরে তার দিয়া।
ওই বুবু মুরে জাকা দিয়া। ওই উইতার পরে হাত ধইরা বাইকা যায়।
আর বুকা
ফাইটা যায়। ভ্যালেন্টাইন্স দিন আর তুই মুখে সুটিয়ে খিলুয়া।
মার, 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 মার।
এই না, তোকে কাম বলো তো কি ওটা? ওই পথে যখন আমি যাই। এই সাওয়া, এঙ্কা করো।
সুন্দর এই তোমরা।
মাঝে মাঝে একটা কুত্তা দেখতে পাই। এই সাওয়া, এই সাওয়া, মারে হারে। এই কুত্তার লেজ ছিঁড়ে গেছে, কুত্তার ট্যাং ছিঁড়ে গেছে, বুরকা পরা মেয়ে স্যান্ডেল মেরেছে। তুই না এলে তো বরবাদ হয়ে গেল। তোরা তো দেখি কে দুনিয়া দাঁড়িয়ে।
তো বড় উতার তো শুধু দিন।
এ তো আর হাইবে না, আগে মদ হ, মদ না হাইলে দুনিয়া কেন চিনিবে? কি সুন্দর। এই তো মারত দিতে হন উড়ে গেছে, গণ গণ। এই তো হইকে তো ইয়ে নেই।
আজিয়া উডুয়া, ও মসজিদর দি। বুঝছেন না, লুডা তো চুরি করি হনো রকম বেশি এর বেড়া উগ্গা পাই দি। লাল মিক্কা।
তুই মসজিদর লুডা বেচি ফেলাই তা? ধর, এক টুকা।
এ বেটা নুন নুন বেটা।
আরে মানুষ তো হম হম কে লাগে রে, নাকি বেশি হয়ে গিয়ে ডাবল ডাবল?
না, না, আরে, সুইটির বাতাস।
ওরা।
কিন্তু শুধু মার, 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 মার করে তো।
ধর, এক টুকা। এক টুকা, বড় হতা।
দেবান করে অভিনয় করো ওটা।
ওটা, দুনিয়া ইয়ার উল্টো উল্টো মিক্কা কে লাগে রে। এ গুড়াই বাংলাদেশি না কিনি বেলাই দি কথা আইলে। তুই হই না আর?
ইয়ান ইন্ডিয়া।
ওরা হাম্বা ইবা বিলর মাঝে কাই করে তোড়ো। ইবা হাম্বা ইবা রাস্তার উল্টে ফান ফান লাগতে।
ও বড়, ইয়ান সুইটির উড়ান।
অনেকে? আরে ফুল ফুটছে তো না? ওই, ওই। আমার! এই না মারিস, এই না মারিস। এই, এটা হলো কুট্টা করে আরে তো বিশুদ্ধি।
বাবা, এবার তো দোস্ত, বুঝলে।
আরে, এই দুয়ান দুয়া কে লাগে, দুয়া হাত তো গিয়ে।
দোস্ত, এই দোস্ত।
এই না মারিস, তুই হন ওটা। আচ্ছা, তুই হন দে।